অনুসারে বিশ্বব্যাপী আপনার যে গ্রহণযোগ্যতা আপনার যে প্রভাব সেটাকে ব্যবহার করে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনে বিশ্ব মঞ্চে

আমেরিকার সমস্ত আস্তানা পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ সেই সঙ্গে আমরা আরেকটি দাবি করতে চাই সুদূর বাংলাদেশের প্রান্ত থেকে হয়তো নির্যাতিত নিপীড়িত মগ্ন মশহায় গাজার মুসলমানদের সপক্ষে আমরা খুব বলিষ্ঠ কোন ভূমিকা হয়তো পালন করতে পারবো না কিন্তু আমরা আমাদের রাষ্ট্রের কাছে দাবি জানাই বাংলাদেশ ভাবে কখনোই যারা রাষ্ট্র